পথ চলার প্রতিটি দিনে যিনি ছিলেন আমাদের সাহসের দেয়াল, অনুপ্রেরণার আলো আর রাজনৈতিক পথ চলার সবচেয়ে ভরসার মানুষ, পল্লবী থানা যুবদলের সম্মানিত সদস্য সচিব গোলাম মোহাম্মদ কিবরিয়া ভাই, আজ তিনি আমাদের মাঝে নেই। ভাইয়ের মতো মানুষ হারানো শুধু কষ্ট নয়, এটা এমন এক শূন্যতা যা ভাষায় প্রকাশ করা কঠিন। তিনি আমাদের যেমন লড়তে শিখিয়েছেন, তেমনি মানুষের পাশে দাঁড়াতে শিখিয়েছেন। সব সময় হাসি মুখে বলতেন, হাল ছাড়িস না, সামনে এগিয়ে যা, মানুষের পাশে দাঁড়ালেই রাজনীতি সার্থক। আজ সেই কণ্ঠ নেই, সেই হাসি নেই। আমরা হারিয়েছি শুধু একজন নেতাকে নয়, হারিয়েছি একজন মানুষ যিনি ছিলেন আমাদের পরিবারের মতো, সহযোদ্ধাদের অভিভাবকের মতো। তার স্নেহ, তার মমতা, তার সাহস সব কিছুই ছিল আমাদের শক্তির উৎস। ভাই চলে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন অসংখ্য স্মৃতি, রেখে গেছেন আমাদের জন্য সংগ্রামের পথ নির্দেশ। তার প্রতি আমাদের ভালোবাসা, সম্মান আর কৃতজ্ঞতা কোনো দিন কমবে না। এমন হৃদয়বান, নিবেদিত প্রাণ রাজনৈতিক বড় ভাই হয়তো আর কখনো পাওয়া সম্ভব নয়। তার শূন্যতা আমাদের প্রতিটি সভায়, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সংগঠনের মুহূর্তে অনুভূত হবে। আমরা জানি মানুষ চলে যায়, কিন্তু তাদের রেখে যাওয়া আদর্শ থাকে চিরজীবী। আমরাও সেই আদর্শ বুকে ধারণ করে এগিয়ে যাব, কারণ সেটাই হবে তার প্রতি আমাদের সবচেয়ে বড় সম্মান। আল্লাহ ভাইকে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ মকাম দান করুন। তার স্বপ্ন, তার পথ আমাদের পথ হয়ে থাকবে আজীবন।